হঠাৎ একদিন আইনস্টাইনের ড্রাইভার তাকে বললেন, আপনি প্রতিটা সভায় যে ভাষণ দেন সেগুলি সব শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। যথারীতি একথা শুনে আইনস্টাইন খানিকটা অবাকই হলেন। কৌতূহলবশত তিনি বললেন, বেশ, তাহলে এরপরে মিটিংয়ে যেখানে যাব তারা এর আগে আমাকে কখনো দেখেনি, তুমি আমার হয়ে ভাষণ দিও আর আমি ড্রাইভার হয়ে বসে থাকবো। এই পরিকল্পনা অনুযায়ী সেদিন সভায় পৌঁছেই আইনস্টাইনের ড্রাইভার আইনস্টাইন হয়ে উঠলেন মঞ্চে। শুধু তাই নয়, সেই সভায় সে সত্যি হুবহু আইনস্টাইনের মতোই ভাষণ গড়গড় করে বলে গেলেন। আর বক্তৃতা শেষে তৎক্ষণাৎ উপস্থিত শ্রোতামহলের সকলেই করতালি দিয়ে ভরিয়ে তোলেন সভা। আর সেই সভারই এক কোণে ড্রাইভারের বেশে আইনস্টাইন তাজ্জব হয়ে বসে রইলেন। হ্যাঁ, এই পর্যন্ত সবটাই যেন চলছিল পরিকল্পনা মাফিক, কিন্তু জীবনে আমরা ভাবি এক আর হয় এক। সমস্যার সূত্রপাত হলো আইনস্টাইনের বেশধারী ড্রাইভারকে সেই সভার উদ্যোক্তারা যখন গাড়িতে পৌঁছে দিতে গেলেন, তাদের মধ্যেই একজন গাড়ির সামনে এসে সেদিনের আইনস্টাইনকে বললেন, ওই আপেক্ষিকের সংজ্ঞাটা যেটা বললেন আর একবার সংক্ষেপে বুঝিয়ে দেবেন? ব্যাস, এবার আর উপায় কি? গাড়ির ভেতরে তখন ড্রাইভারের বেশে দাঁড়িয়ে আইনস্টাইন ধরে নিয়েছিলেন তার ড্রাইভার হাতে নাতে ধরা পড়বে, কিন্তু না, তাকে অবাক করে দিয়ে আইনস্টাইনের বেশধারী বললেন, এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢুকেনি মশাই? আমার ড্রাইভারকে বলুন, সে বুঝিয়ে দেবে। বাঙালিদের একটা প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সত্যি বোধহয় তাই। সেদিনের সেই ঘটনা অন্তত সেই কথাই বলে, সঙ্গ যদি হয় সৎ তবে মানুষ শূন্য থেকে শুরু করেও অনেকটা দূর এগিয়ে যেতে পারে। এই সঙ্গ যদি হয় আইনস্টাইনের, হ্যাঁ, সেই আইনস্টাইন যিনি তার 4 বছর বয়সে প্রথমবারের জন্য কথা বলেছিলেন, তার আগে তিনি কথা বলার প্রয়োজন বোধ করেননি। আইনস্টাইনের মৃত্যুর পর তার মস্তিষ্ক নিয়ে গবেষণা শুরু হলেই জানা যায়, সাধারণ মানুষের মস্তিষ্কের ওজন যেখানে কম করে হলেও 1336 গ্রামের আশেপাশে হয়, ঠিক সেখানে তার মস্তিষ্কের ওজন ছিল মাত্র 1230 গ্রাম। আর সেই মস্তিষ্ক কোষের সংখ্যা ছিল সাধারণের তুলনায় অনেক বেশি। এমনকি তার মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্স ছিল আর পাঁচজনের থেকে একেবারেই আলাদা, যার জন্য তিনি এতটা তলিয়ে ভাবতে পারতেন। এমনকি তার ব্রেনের বেশ কিছু অংশ আকৃতিতে সাধারণ মানুষের থেকে অনেকটা বড় ছিল, তবে নিজের সহজলভ্য কোনো কিছু তথ্য মাথায় রাখতেন না তিনি। আইনস্টাইন সবসময় বলতেন, এমন কিছু আমি আমার মাথায় কেন রাখবো যা খুঁজলে সহজেই পাওয়া যাবে।